সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা নবীর উম্মত আপনারে আমারে বানায় দিছে, এমন দামি আল্লাহ পাক আপনারে আমারে বানাইছে নবীজির খাতিরে, বিশ্ব নবীর খাতিরে। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা কিতাব আপনারে আমারে দিয়েছেন, যেই কিতাব আসমান জমিন পাহাড় কেউ নিতে রাজি না, সবাই ভয়ে তরতর করে কাঁপতেছিল। আল্লাহ পাক আপনারে আমার এই কিতাবটা দান করেছেন কারণ আমরা দামি উম্মত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটা কেন নাজিল করলেন তার সংক্ষিপ্ত কিছু কথা বলবো। সম্মানিত হাজিরিন, আমার নবীকে আবু জেহেল, আবু লাহাব সবাই আল আমিন বলে ডাকতো, মহব্বত করতো, ভালোবাসতো। ইতিহাস বলা উদ্দেশ্য নেই, ইতিহাস আপনারা জানেন। যখন আমার নবী নবুয়ত পাইছে, আবু জেহেল, আবু লাহাব সহ বড় বড় লিডার যারা আল্লাহ যাদের অন্তরে মোহর মেরেছেন, ওরা তখন আমার নবীর শত্রু হয়ে গেছে, ওরা আমার নবীর শত্রু হয়ে গেছে। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুম দিব, দুই কদমে চুম দিব, চরণ দুলি মাগব গাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। মানুষ আল্লাহ নবীর সুন্দর চেহারা, নবীর সুন্দর আখলাক, সুন্দর ব্যবহার দেখে তারা দলে দলে মুসলমান হইতে লাগলো। এইগুলা দেখে আবু জাহেল, আবু লাহাবের সহ্য হয় না। তারা কি করলেন, যুবকদের দিয়ে একটা কমিটি বানাইলেন, যুবকদের দিয়ে একটা কমিটি বানাইলেন, তোমরা রাস্তার মোড়ে মোড়ে বিভিন্ন পয়েন্টে পয়েন্টে দাঁড়ায় থাকবা, কেউ যদি মুহাম্মদের কাছে আসতে চায় তোমরা বাধা দিবা, সবাই বলবা যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ একটা পাগল, কেউ তোমরা তার কাছে যাইও না, তার দ্বারে কাছেও কেউ যাইও না, কারণ সে একটা পাগল। আসলে কি আমার নবী পাগল নাকি? আমার নবী তো রহমত। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
যখন যুবকরা রাস্তার মোড়ে মোড়ে পাহারা দেয়, দূর থেকে কোন মানুষ যখন আইসা যুবকদের কাছে শুনে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তার কাছে কেউ যায় না, সে একটা পাগল, এই কথা বইলা আরো ভাইরাল করে দিছে। কয় কেমন পাগল, যে পাগলের নাম চতুর্দিকে ছড়ায় পড়তেছে, একটা বার দেখে আসে পাগল রে। পাগল দেখতে গিয়া এত সুন্দর চেহারা আর আমার নবীর কোরআন তেলাওয়াত আখলাক চরিত্র দেইখা দলে দলে কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু জেহেল আবু লাহাব চিন্তা করলো, এইভাবে তো মুহাম্মদ রে ঠেকানো যাবে না, বইলা আরো ভাইরাল করে দিছে, পাগল বইলা আরো ভাইরাল করে দিছে। আল্লাহর নবী মনে বড় ব্যথা, নবীদের পাগল বলছে, আল্লাহ সান্ত্বনা দিছে, ও নবী মনে কোনো ব্যথা নিয়েন না, সকল ধর্মের উপরে আমি ইসলামকে বাইতুল্লাহ বিজয় দান করব। সম্মানিত হাজিরিন, আবু জেহেল আবু লাহাব মিটিং ডাকছে, এইভাবে তো সম্ভব না, মুহাম্মদ রে থামানো যাবে না। আমি সূরা দুহা নাজিলের প্রেক্ষাপট বলতেছি, একটু ভালো করে শুনবেন, লম্বা সময় নাই। আবু জেহেল আবু লাহাব সহ বড় বড় লিডাররা চিন্তা করে, এইভাবে তো মুহাম্মদ রে থামানো সম্ভব না, কেমনে থামানো যায়? মুহাম্মদ রে কৌশলে থামাতে হবে। একজনে বুদ্ধি দিল, মুহাম্মদ রে থামাতে হলে প্রশ্নের মাধ্যমে থামাতে হবে। কি প্রশ্ন? আমরা তো জানি না, মদিনায় তাওরাত ইনজিলের আলেম আছে, পণ্ডিত আছে, এদের কাছে যাই, এরা একটা পরামর্শ দিবে, যাই যাই তাদের পরামর্শ নিয়ে দেখি কোনোভাবে ঠেকানো যায় কিনা। তারা কয়েকজন মিলে চলে গেলেন মদিনায়, ইহুদি তাওরাতের পণ্ডিত আলেমের কাছে গেলেন, গিয়া বলেন, আমাদের বংশের ভিতরে একজন নতুন পাগলের আমদানি হয়েছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, সে নতুন খোদার আবিষ্কার করেছে, তার কাছে নাই আল্লাহর পক্ষ থেকে ওহী আসে, ইহুদিদের পণ্ডিত, তাওরাতের পণ্ডিত আলেম, তাদেরকে শিখাইয়া দিলেন তিনটা প্রশ্ন। জোরে বলেন কয়টা? তিনটা প্রশ্ন শিখা দিছে। তিনটা প্রশ্ন তারে করবা, যদি সে সত্য নবী হয় তাহলে তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে, আর যদি সত্য নবী না হয় এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে না। যদি দিতে না পারে তোমরা যা মন চা তা কইরো, আর যদি সত্য নবী হয় আল্লাহর তরফ থেকে তার কাছে ওহী আসবে, আল্লাহর তরফ থেকে সে উত্তর দিতে পারবে। চলে আসলেন আবু জাহেল, আবু লাহাব জিজ্ঞাসা করে, ইহুদিরা ওই তাওরাত আর ইনজিলের আলেমরা কি বলেছে? তিনটা প্রশ্ন শিখায় দিছে। কি তিনটা প্রশ্ন? এক নাম্বার, এমন একজন মানুষ আছে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, সূর্য উদয় থেকে অস্ত পর্যন্ত সারা পৃথিবী সে ভ্রমণ করেছে, পৃথিবীর কোনো একটা জায়গাও তার ভ্রমণ করার বাকি নাই। ওই মানুষটার নাম কি? যদি সত্যি নবী ওই উত্তর দিতে পারবে। দুই নম্বর প্রশ্ন, মানুষের ভিতরে একটা রূহ আছে, আপনার ভিতরে আছে নাকি? সবার ভিতরে আছে। এই রুহ যদি না থাকে আপনি আমি লাশ, আপনি আমি লাশ। এই রুহটা কি জানতে চাইছে, প্রশ্ন করছে, এটা কি? রুহ আছে, আমি ফুলপুরি, আপনি অমুক তমুক। যখন এটা না থাকবে তখন আপনি আমি লাশ। আমি চলে গেলে আমায় তোমরা বইলা যায়ও না, আমি মরে গেলে আমায় তোমরা বইলা যায়ও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে হবে আসল ঠিকানা। আমায় রেখে সবাই চলে যাবে সঙ্গী হবে না, আমায় রেখে সবাই চলে আসবে সঙ্গে থাকবে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা বইলা যায়ও না, আমি চলে গেলে আমায় তোমরা বইলা যায়ও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। বলেন ঠিক কিনা? রুহটা কি? দুইটা প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন, কয়জন যুবক একটা পাহাড়ের কাহাফে, সূরা কাহাফের ভিতরে ঘটনাটা আসছে। সাতজন যুবক একটা গুহার ভিতরে ঘুমায়াছিলেন। জানেন আপনার ইতিহাস শুনছেন না? কারা কারা শুনছেন একটু হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ, ওয়াজ তো আপনারা জানেনই, তাহলে কি ওয়াজ করবো আপনার মান। সাতজন যুবক কাহাফের কোন গুহার ভিতরে কতদিন ঘুমায়াছিল? তিনটা প্রশ্ন করছে। এক নাম্বার প্রশ্ন, পৃথিবীর সূর্যোদয় থেকে পৃথিবীর সূর্য অস্ত পর্যন্ত পৃথিবীর এমন কোন জায়গা নাই যে জায়গায় সে ভ্রমণ করে নাই। আমি আপনি তো আমার বাংলাদেশটা এই পুরাটা এখনো দেখতে পারলাম না, জোরে কোন ঠিক কিনা? অনেক মানুষ আছে দুই চারটা দেশ ভ্রমণ করছে, কিন্তু সারা পৃথিবী ভ্রমণ করছে এরকম মানুষ খুব পাওয়া যাবে নাকি? সারা পৃথিবী ভ্রমণ করছে ওই মানুষটার নাম কি? দুই নাম্বার রূহ কি? রূহ, যে রূহটা আপনার আমার ভিতরে চলতেছে এখনো আছে, এই রূহটা কি? তিন নাম্বার, ওই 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 গুহার ভিতরে ঘুমাইছিলেন কয়জন যুবক এবং কতদিন? তিনটা প্রশ্ন করেছে। আবু জাহেল আবু লাহাব কয়, ও তোমরা তো প্রশ্ন যাই না আনছো, কিন্তু উত্তর জানোনি। তোমরা তো প্রশ্ন শিখে আসছো, উত্তর জানোনি। কারণ প্রশ্ন করলে উত্তর জানা থাকতে হয়। যদি উল্টা জিজ্ঞাসা করে উত্তর দিতে না পারো তাহলে তুমিও ধরা খাইবা। তো উত্তর যাই না আসেনি? না, আমরা তো উত্তর যাই না আইসি না। কো দূর, তাড়াতাড়ি যা, উত্তরটাও যায় নাই। আমরা মুহাম্মদকে প্রশ্ন করতেছি, তোরা তাড়াতাড়ি যা, উত্তর জান। আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে ভাই, প্রশ্ন দুই প্রকার। জোরে বলেন কয় প্রকার? কথা বলেন, প্রশ্ন কয় প্রকার? কথা কি আমার বুঝতেছেন? ভাল লাগতেছে না খারাপ লাগতেছে? প্রশ্ন দুই প্রকার। এক জাতের প্রশ্ন হচ্ছে শিখার জন্য, জানার জন্য। আরেক প্রকার প্রশ্ন হচ্ছে ঠেকানোর জন্য। এরকম মুসল্লি আমাদের মসজিদে আছে না নাই? আপনাদের দিকে না থাকতে পারে, আমরা তো ইমামতি করি, আমরা জানি। হুদাই দেখবেন যে পকেটে এমনি হাত দিয়ে ঘুরবো আর চিন্তা করবো আজকে হুজুরের কোনটা কয়ে ঠেকানো যায়। এই প্রশ্ন করা জায়েজ না, এটা মুনাফিকের কাজ। বলেন কার কাজ? এটা মুনাফিকের কাজ। ইমামরে লজ্জা দেওয়ার জন্য। সে কখনো নামাজি না, সে কখনো মুসলমান না। নিঃসন্দেহে মুনাফিকে, নিঃসন্দেহে মুসলমান মুসল্লিদের সাজ পরে মুনাফেক হয়ে মসজিদের ভিতরে ঢোকে। ইমামের কাছে জিজ্ঞাসা করবেন জানার জন্য, আলহামদুলিল্লাহ, welcome. কিন্তু ঠেকানোর জন্য যদি কেউ প্রশ্ন করে, নিঃসন্দেহে সে মুনাফিক। আছে কিছু এরকম চুলকানি মানুষ, সময় নাই, এই বিষয়ে লম্বা আলোচনা করার সুযোগ নেই। ওরা ঠেকানোর জন্য উত্তর জানে না, আবার পাঠাইছে তাড়াতাড়ি দাও, উত্তর জানে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী তখনও কিন্তু দিনের দাওয়াত পুরোপুরি দিতে পারে না, বাইতুল্লাহ ওইভাবে নামাজ পড়তে পারে না, কারণ এখনো তাদের দখলে। সকালবেলা আল্লাহর নবী বাইতুল্লাহর কাছে যাইতেন, প্রতিদিন বাইতুল্লাহ যাইতেন, সকালবেলায় বাইতুল্লাহ যাইতেন। কারণ মুমিনের আত্মাটা থাকে মসজিদের সাথে। মুমিন মসজিদকে তার জীবনের চাইতেও বেশি ভালোবাসে। মুমিন মসজিদের সাথে তার সম্পর্ক থাকে।